আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদের Smarten Bravo সিরিজের পাঁচশো ভিএ আইপিএস। এটা একটি ছোট পরিবারের জন্য স্পেশাল আইপিএস এবং স্পেশাল রেট থাকবে। দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, তারপরে কল দিবেন। এটার মডেল হলো পাঁচশো, এটা পাঁচশো V A Smarten Bravo, made in India. এই আইপিএসটি হলো D S P pure sine wave, D S P pure sine wave এবং ডিজিটাল ডিসপ্লে রয়েছে এটাতে। এটা লোড ক্যাপাসিটি তিনশো আশি ওয়াট। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট এবং একটা টিভি অনু রাউটার চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। এই আইপিএসটি ডিএসপি হওয়ার কারণে এটাতে আউটপুট ভোল্টের কোনো তারতম্য হয় না। এটাতে একুরেট দুইশো বিশ ভোল্ট আমরা আউটপুট পাই। এটাতে যদি ফুল লোড দেন তবুও দুইশো বিশ থাকবে, যদি একটা মোবাইল চার্জ দেন তবুও দুইশো বিশ থাকবে। এবং এটাতে হান্ড্রেড পারসেন্ট ups mood থাকাতে আপনাদের কম্পিউটার, সিসি ক্যামেরা, অনু রাউটার এবং আনুষঙ্গিক যেসব সেন্সিটিভ ডিভাইসগুলো রয়েছে এগুলো কিন্তু রিস্টার্ট হবে না, এটা কন্টিনিউ চলতে থাকবে। আপনার কারেন্ট গেল বা আসলো এটাতে কিন্তু আপনারা টের পাবেন না যদি ডিসপ্লের দিকে না তাকান। প্রিয় দর্শক, এই আইপিএসটি এখানে আপনারা কত ওয়াট লোড দিচ্ছেন সব কিছু কিন্তু ডিসপ্লেতে লেখা আসবে। এটা নাইনটি ফাইভ পারসেন্ট লোড পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন একটি ফ্যান চালাচ্ছেন, একটি ফ্যান ধরেন একশো ওয়াট, সেক্ষেত্রে পার্সেন্টেজ দেখাবে। এইভাবে আপনারা নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত এটাতে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই আইপিএসটির পিছনে তিনটি সুইচ রয়েছে। এখানে দেখেন, এই আইপিএসটি ছোট হলেও এটা কিন্তু দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করার ক্ষমতা রয়েছে। এটাতে আপনারা যে কোনো সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, একদম তিরিশ এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবেন অনায়াসে, এটা চার্জ করতে পারবে। যদি কারেন্টের ভোল্ট একশো ভোল্টেরও নিচে শুধু নব্বই ভোল্ট হয়, তবুও কিন্তু আপনার ব্যাটারিটি পরিপূর্ণ চার্জ করতে সক্ষম এই আইপিএসটি। আর এখানে দেখেন টিউবুলার, এস এম এফ, আবার ফ্ল্যাট, যে কোনো ব্যাটারি চার্জ করার জন্য আলাদা আলাদা সুইচ রয়েছে, যার কারণে আপনাদের ব্যাটারিটা কিন্তু লাইফ টাইম বৃদ্ধি পাবে, অনেক দিন চালাতে পারবেন।
এখানে দেখেন দুইশো এম্পিয়ার ব্যাটারি যদি আমরা লাগাই তাহলে দুইশো এম্পিয়ারে দিয়ে রাখবো, আর যদি একশো এম্পিয়ার লাগাই তাহলে সুইচটা উপর দিকে একশো এম্পিয়ারে দিয়ে রাখবো, তাতে কোনো প্রকার ব্যাটারির ক্ষতি হবে না, একদম স্মুথলি চলবে ইনশাল্লাহ। আর ups mood থাকাতে টেরও পাওয়া যায় না কারেন্ট চলে গেল কি আসলো। এই ছোটো একটি আইপিএসে দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করার ক্ষমতা, এটা আসলে আমার অনেক ভালো লেগেছে, এটা অনায়াসে চার্জ করতে পারে। আর যারা সিঙ্গেল একটি কম্পিউটার চালাবেন, দেখা যায় পার্সোনাল ইউজের জন্যে জাস্ট একটি কম্পিউটার অনু রাউটার চালাবেন, তারাও কিন্তু এটি নিতে পারেন। যেহেতু ups mood আপনাদের কম্পিউটার রিস্টার্ট হবে না এবং বড় একটি ব্যাটারি লাগালে লং টাইম আট দশ ঘন্টা পর্যন্ত আপনারা কম্পিউটারটি সার্ভিস পাবেন, একদম ইউপিএসের মতো কাজ করে। ডিএসপি পিওর সাইন ওয়েভ, যার কারণে কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শক, এই আইপিএসটি আমাদের দোকানের মূল্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই আইপিএসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এগুলো নিতে পারবেন। যদি কেউ দোকানে এসে নেন নিতে পারবেন, যদি বলেন কুরিয়ারের মাধ্যমে দিতে হবে সেটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। হ্যান্ড ডেলিভারিরও ব্যবস্থা আছে। অনেক ভাই এর আগে আমার কাছে বলেছেন হ্যান্ড ডেলিভারিতে আসলে মালগুলো ওইভাবে দেয়া হয় নাই, প্রচুর চাপে ছিলাম, হ্যান্ড হ্যান্ড ডেলিভারিতে একটু দেরি হওয়ার কারণে কিন্তু ওইভাবে দেওয়া হয় নাই। এখন শীতকাল সামনে, অনেকটা চাপ কম, যার কারণে আমরা কিন্তু এই মালগুলো একদম বাসা পর্যন্ত আপনাদের পৌঁছায় দিতে পারবো। সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা অগ্রিম বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার যাবতীয় কিছু আমাদের কাছে লিখে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় হ্যান্ড ডেলিভারি হবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হ্যান্ড ডেলিভারি আপনারা বাসায় বসে মালগুলো পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নিতে চান, যেমন জেলা ভিত্তিক, তাহলে আজকে অর্ডার দিলে কালকে সকালে আপনারা পেয়ে যাবেন, সেটা চব্বিশ ঘন্টার আগেই। যাই হোক প্রিয় দর্শক, প্রয়োজনের তুলনায় অনেক কথাই বলে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। কোনো প্রকার কারোর সাথে কোনো ঝামেলা না হয় এবং আমি সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো কিন্তু দুই বছরের ওয়ারেন্টি রয়েছে, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এখানে ফর্মটা আমরা পূরণ করে দিব। দুই বছরের ভেতরে যদি কোনো তারতম্য হয়, শুধু বডিটা আপনাদের থাকবে, আর ভেতরে যা কিছু হোক সেটা আমরা দেখব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।